আমা আমা বলে যে তুমি কান্না করতে সরে বাতি যায় মাকে যে তুমি হাত ধরে উঠাও রে বাতি যায় তোমার মা কিসের জন্য উঠে না তুমি কি জানো না বলে কেন খালা বলে ও গম গো তোমার মা এমন ঘুম ঘুমিয়াছে আর কোনো দিন জাগবে না তোমার মা এমন শুয়েছে যতই মা মা ডাকো মা তোবার কথা বলবে না তোমার মা যেন জনবের বত বিদাই এই কথা যাবি বলে আমার আপনার দয়ার ডুবি বলে খালা আমার মা কি জনমের মতো নাই বলে না তোমার আম্মা যান যেন জনমের মতো বিদায় হয়ে গেছে আমার আপনার দয়া নবী কেন্দ্রে কেন্দ্রে বলে খালা জন্মের আগে আমি আমার বাবা ঘাড়ালাম কালা আমি আমার বাবাকে দুই চোখ দিয়ে দেখতে পাই নাই কালা এখন কেমন আমার বয়সটা ছয় বৎসর আমার বয়স হলো ছয় বৎসর আমি এখন মা এখন আমি কার কাছে থাকবো কালা আমি এখন কাকে মা বলে ডাকবো কার ছেড়ে গেল জন মেলা গিয়া খাই গাই আমার আপনার দয়ান নবী বিকাল বেলা ময়দানে গেলেন রে বাবা ময়দানে দেখে শত শত ছেলেদের বাবা ছোট্ট ছোট্ট বাচ্চাদের বাবা গুলো এসে যেন ছেলে গুলোকে রেখে যেন দুই গালে দুটা চুমা দেয় দুই গালে দুটো চুমা দিয়ে রেখে বলে বেটা তুমি এখানে খেলাধুলা করো রে ব্যাটা সন্ধ্যা বেলায় এসে তোমরা কে নিয়ে যাবে এরকম হয় কি হয় না হয় না বড় লোকের ছেলেরাকে দেখবেন বেলাতে বাপেরা রাখতে যায় ময়দানে সন্ধ্যাবেলাতে আসে তাইতো এ ব্রাদা মুসলমান আমার আমার আপনার দয়ার নবীর সামনে গো বাবা যেন সেই ছেলেগুলোকে তুই গালে দুটা চুমা দিয়ে রেখে চলে যায় আবার যেমন সন্ধ্যা লেগেছে সেই ছেলেগুলোর বাবা যেন চলে এলো ময়দানের বাবা আর ছেলেগুলোর বাবা ময়দানে এসে ছেলেগুলোকে তুই দুই গালে চুমা দিয়ে ছেলেগুলোকে যেন বাড়ির পথে নেওয়া যাওয়া যায় বাড়ির পিঠে যেন নিয়ে চলে যায় রে বাবা সন্ধ্যা লেগে লেগে আমার আপনার দয়ার নবী যেন ময়দানে একাই আছে রে সন্ধ্যা লেগে গেল আমার আপনার দয়ার নবীর বাবা যেন আসে না নবী আমার কেন্দে কেন্দে সেই ছেলেগুলোর বাবা দুই গালে দুটো চুম দেয় আমার আপনার দয়ার নবী যেন দুই চোখ দিয়ে যেন দেখতে সেন্দে বাবা আমার আপনার দয়ার নবী দুই চোখের পানি ফেলে আমার নবী বাবা বাবা বলে কান্দে একটা পাড়া পড়শীর লোক এসে বলে ও বাচ্চা বল রে কিসের জন্য কান্না কিসের জন্য তোমার চোখে পানি পরে আমার আপনার দয়ার নবী বলে ও গো আরো ময়দানে যেন ছোট ছোট বাচ্চারা ছিল চাচা সেই ছেলেগুলোর বাবা এসে ছেলেগুলোকে কোলে তুলে নিয়ে চলে গেল আমার বাবা যেন কোথায় চাচা গো এই কথা বলেছে আমার আপনার দয়ার নবী চলে বাবা রে মা আমেনা রা দিয়াল্লা ভুতালা আনহার কাছে গেলেন ও বোনা মেনা তোমার এই ছোট্ট বাচ্চাটা কেন কান্দে রে বাবা মা আমেরা আবার আপনার তৈরি যেন বুকে জড়িয়ে বলে ব্যাটারি তুমি কিসের জন্য কান্না করতে লাল কিসের জন্য কেউ তোমাকে কিছু বলেছে নাকি আমার নবীর দুই চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে জল পড়ে যায় আমার নবী যেন দুই চোখ দিয়ে পানি ফেলতে থাকে মা আমি না খেন্দে খেন্দে বলে বেটা আমি সইদি সইতে পারবো লাল রে যত কিছু আছে সবই সইতে পারবো কিন্তু তোমার চোখের পানি সইতে পারবো না ব্যাটা কি হয়েছে বল বলো বলো আমার নবী কেন্দ্র ছেলেদের বাবা এসে সন্ধ্যা বেলা ছেলেকে নিয়ে গেল মা। আমার আমার আব্বা কিসার জন্য নিয়ে এলো না এই কথা যেমনই বলা ছাড়া বাবা মায়া মেয়ে না রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি জানো ঝজজ ঝজজর করে জমিনে ফেলতেছে ব্যাটারে আমার যেন আর দিলটা মানে না আমার যেন আর যা মানে না ওরে আমার সুবা করে যা দুনিয়াতে মানাই তার যেন দুনিয়াতে কিছু নাই রে বাবা যার দুনিয়াতে বাবা বেঁচে তার যেন দুনিয়াতে কোনো দাম নাই রে বাবা যার বাবা দুনিয়া ছেড়ে খবর বাসি হয়ে গেছে সেই বাবা বাবাকে এক জিজ্ঞেস করো বাবার কত দাম যার মা দুনিয়া ছেড়ে চলে গেছে তাকে একবার জিজ্ঞেস করো আমার আপনার দয়ার নবী যেমনি বলেছে তোমার বাবা বেঁচে নাই আমার আপনার দয়ার দবি যেন ডুগরে ডুগরে কেন্দে কেন্দে বলে মা আমার বাবা কোথায় মারা গেছে মা বলে তোমার বাবা মূলকে সামে গিয়েছিল মানে আমার আল্লাহর বান্দারে কত যুবক এখানে আস বাবা হারারে কত মা এখানে আসো বাবা হারারে বাবা আমার বাবা মা তোমাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে বাবা না কত নিজে না খাইয়া তোমাকে আমাকে খাইয়াছে সেই বাবাকে আজকাল আমরা চিনতে পারি না আজকাল আমার বাবা যদি বয়স্ক খাইয়া যায় বাবাকে আলাদা করে দিই মা যদি বয়স্ক খাইয়া যায় মাকে যেন আলাদা করে দিই নবীর রান্না মা আজকে ষাট বছর হয়ে গেছে মাকে আলাদা করে দাও বাবা বয়স্ক হয়ে গেছে আলাদা করে দাও না যুবক রে বাবা কি জিনিস যখন বাবা চলে যাবে তখনই তুমি বুঝতে পারবা মা কি জিনিস চলে যাবে তখনই বুঝতে পারবা বাবা তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে মা কত কষ্ট করে মানুষ করেছে বলি আমি জাল সাথে বলি সাথে যে না আমার নবী বলে মা এর দিলে ব্যথা দিও না রে আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না বলি আমি জাল সাথে যে বলি আমি জাল সাথে যে নবের রেখাদেশ শোন না আমার নবী বলে বাবার দিল ব্যথা না রে আমার নবী বলে বাবার দিলে ব্যথা দিও না ছেলে লাগিয়া লাগিয়াম্ম আরে এখন তুমি গো পাই এখন তুমি বিবি পাইয়াছ মায়ের খবর নিল না আমার নবী বলে মায়ের দিলে আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না বাবারে আমার অল্প টুকু টাইম আছে বাবা তাই জন্য জীবনী আকারে বলতেছি আমার আপনার দয়ার নবী বাবা আম্মা জান আমি রাদি আল্লা ঘুতাল কিনতে কিনতে বলে মা দালে বাবার আমি আদর পেলাম না আমি তাহলে বাবা কি জিনিস বুঝতে পেলাম না আম্মা আমি আমার আব্বার কবর দেখতে যাব মা আমি আমার আব্বার কবর দেখতে যাব মা আমার মা আমি না দাদি আল্লাহ গো সেই সময় বলা ছিল বেটা তোমার বাবা যেই দিন থেকে ইন্তিকাল হয়েছে সেই দিন থেকে সমস্ত দায়িক তোমার দাদু আব্দুল মুতালিবের কাছে এবার দেখেন মা হারা ব্যথা কত বাবা জীবনী বলতেছে আপনারা রাগ করছেন নাকি মায়ের মায়ের বাবা চলে গেছে না তাই জন্য বাবা বাবা মায়ের কষ্টের কথা তাহলে আমাকে যত ইমাম হাসনাইন করে মাইন হাজরাতে বেলাল মুসা নবী যত যা জীবনী আছে বলেন পট করে বলে দেবো নাই কিছু কিন্তু বাবা মায়ের কষ্ট কষ্টের কথা হে বেড়াদা মুসলমান আমার আমার আপনার দয়ান নবী নাবি দাদু কাছে চলে গেলেন দাদু আব্দুল মোতালিব দাদু আমি যেন যাব আমার বাবার কবর দেখতে বলে পোতা না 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 পাঠাবো না তোমার আব্বাকে পাঠাচ্ছিলাম না তোমার আব্বা জ্বর করে গেল আর তোমার আব্বা ফিরে এলো না এখন যদি তুমি চলে যাও পোতা আমি কাকে পোতা পোতা বলে ডাক দিব আমি কাকে যেন পোতা নাতি ভাই বলে যেন ডাক দিব ওরে আমার যুবক আমার মায়েরা বিটিরা বোনেরা শুনে নাও মনোযোগ দিয়া বাবারে আমার আমার নাবি মোস্তা ফাঁকান্না করতে করতে বললেন দাদু আমি জানু আমার আব্বার কবর দেখতে যাব আব্দুল মোত্তালিফ যেন অর্ডার দিলেন বাবা গো ও দাদু আমি একাই যাবো না আমার আম্মা আমি নাও যাবে বলল ঠিক আছে যাও যাও খান্না জীবনী আসতেছে নবী আমার কেন্দে কেন্দে মা মেনাকে বললেন মা চলুন চলুন আমার দাদু যেন অর্ডার দিয়া দিয়েছে মা এবার যেন চলুন বাবা রে জীবন আজ্ঞা দিলাম মা গালে মাত্রিয়া টক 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 করে বাবা শ্বশুর আব্মার কাছে জনে চলে এলেন আব্বা শোনি আমি আমার স্বামীর খবর দেখতে নিয়ে যাচ্ছি আমার বেটাকে বলো যাও যাও আমেনা ও আমি না যাও যাও আমে না রে ও ঠিক আছে ও আমেনা রিয়া ভোতাল আনাঘা শুনে নাও শুনে নাও গৌ আমি যেন চলে যাচ্ছি কথা বলে আমেনা আমি তোমাকে একাই পাঠাবো না আমি না আমার দিলটা যেন কেমন কেমন করতে সেরে যাবে না আমার পোতা মোহাম্মদ যাবে এবং কি তুমি যাবারে আমি আমার কলিজাটা কিসের জন্য ধক বক ধক বক করে আমি না আমি তোমাদের কে একাই পাঠাবো না দাসি উম্মে আইমানকে ডাকা হলো কইরে দাসী দাসি উম্মে আয়মান তাড়াতাড়ি করে উম্মে আইমান উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনা খাইলেন সামনে যেন চেপে গেলেন উম্মে আইমানকে বলা হলো আমার বৌমা আমেনাকে ভালো করে দেখিও রে আমার পোতা মোহাম্মদ কে ভালো করে দেখিও রে কেন আমাকে ছেড়ে যেন তারা আলাদা না হয়ে যায় আমার ছোট্ট ছোট্টবেটাই আবদুল্লাবাকে ছেড়ে যেন আলাদা হয়ে গেছে আব্দুল মুতালিবের যে যেন কেঁপে কেঁপে যাই রে বাবা ওই যে আমেনা শেষবারের মতো যে আব্বা শ্বশুর দেখা করে যাবে আর আমে না যেন ফিরে আসবে না মা আমি কে শ্বশুর বলেছিল আমি তুমি যেও না বৌ মা আমার যেন উঠনিতে চাপলেন উঠনিতে যেমনই চেপে রওনা হতে যাবে শ্বশুর আব্বা আমেনা কে যেন নয়ন ঝরে দেখে রে বাবা যেন ভালো করে দেখে নিল রে বাবা এই যে মা মেনার শেষ দেখা হয়ে গেল শ্বশুরের সাথে আর এই যে শ্বশুর আব্বার শেষ দেখা হলো মা মেনার সাথে মা মেনা আর যেন মক্কাতে আসবে না নবীকে এতিম করে যেন মা মেনা পর্দা হয়ে যাবে রে বাবা আমার কান্না জীবনী মা কালা শুনে নাও শুনে নাও মা কি জিনিস একবার দেখো রে বাবা কি জিনিস একবার দেখো

বাবার খবর দেখতে এবার দেখো কান্নার মা আমার

হুতালা আনহানে মে গেল তিন জনের নামে যে ভাইাদার মুসলমান আমার আপনার দয়ার নবী বাবা घरा নবী বাবা কি জিনিসটা করে আমার আপনার দয়ার নবী দৌড়াতে দৌড়াতে বাবার কবরের কাছে গেলেন মা আমেনা সুরিলটা অসুস্থ হয়ে গেল বাবার মা আমেনা জানো বসলেন বসতে পারলেন না মা আমেনা জানো শুয়ে গেল রে বাবা আমার আপনার দয়ার নবী মায়ের আবার কাছে বাবার কবরের কাছে যে আমার নাবি দোয়া করে করে কান্দে বাবা গো বাবা কি জিনিস আমি আপনার আদর পেলাম না আপনার যেন চড়তে পারলাম না আব্বা আব্বা আপনি যদি থাকতেন বাবা তাহলে আপনার কোলে ছুড়ে আমি কত না আনন্দ পেতাম বাবা আমার নবী বাবার কবরের কাছে হাও বাউ করে যেন কান্দে রে বাবা আমার নবী দোয়া করার পরে যেন মা আমেনা রাজি আল্লাহ তালা আনহার কাছে গেলেন মা আমেনা একটা গাছের কাছে শুয়ে গেলেন বাবা রে মা আমেনার কাছে যেমনই গেছে মা আমেনা রাজি আল্লাহ তালা আনহা যেন শুয়ে রয়েছে আমার আপনার ধয়ার নবী my Arnobi কেন্দে কেন্দে দেখেন বাবার ছয় বছরের নবী আমার এবার কাকে কারাবে আমার আপনার দয়া নবী মা আমেনার কাছে কেন্দে কেন্দে বলে আম্মা আমেনা আমার আব্বার সঙ্গে কত রকম কথা বললাম মা গো আমার আব্বাসের বাবার যে কথা বললো না আমার আব্বার কবরের কাছে আমি কথা কত বললাম মা আমার আব্বা যেন কোন রকম ইশারা দিলেন না কিন্তু মা আমেনা যেন কথা বলে না মা আমি না জানো শুয়ে আছে আমার আপনার দয়াল নবী কত কথা বলতেছে মা মাভেরajero কুনু রকবি কথা বলে না পাশে দাসী উম্মে আই মন বসে রয়েছে আমার নবী গো মায়ার নবী বলে আমার আম্মা জান কেমন ঘুম ঘুমিয়ে আছে আমার আম্মা কেন কথা বলে না আমার আপনার দয়া নবী রে বাবা যেমনই মা আমেনা কথা বলে না হাত খানা ধরেছে রে বাবা আমার মা আমেনার হাত যেন ঠান্ডা লেগেছে মা আমেনার হাত ঠান্ডা লাগলো ডেকে বলে খালা আমার আম্মা সানে কেমন ঘুমিয়ে আসে খালা আমার আম্মা কিসের জন্য কথা বলে না আমার হাতটা আম্মার হাত কিসের জন্য ঠান্ডা খালা আমার মাকে একবার জাগিয়া দাও খালা আমি মায়ের সঙ্গে কথা বলবো

মা কারে ডাকিব ও খালা খারে ডাকিবো অগ মা বলে গিয়া মাই সে ছেড়ে গেল জন মেলা গিয়া আমি কারে ডাকিব খালা কি ব্যথা আমায় আমায় ছেড়ে আমায় আমার বলিলো মনের কষ্ট মনে মায়ে রাখলো রে ছো কার ঘাইরে কারিব গো মা বলি হিয়া মাই যেই আমার ছেড়ে গে সোনা মে লাগিয়া এখানকার মধ্যে কত যুবক হয়তো নিজের মা হারা আছেন রে এখানকার মধ্যে কত যুবক নিজের বাবাকে হারিয়ে দিয়েছেন রে বাবা ওরে বাবা যেই বাবা আমার আপনার আমার বাবা ফজরের নামাজটা পড়ে আপনার জন্য আমার জন্য ময়দানে চলে গেছেন মাঠে খাটতে আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসায় পড়তেছে আমার বেটায় আব্দুর রহমান যেন স্কুলে পড়ে আমার বেটার যেন প্রাইভেট ফিস দিতে হবে ওরে আমার আল্লাহ নবীন যে বাবা তোমার জন্য এত কষ্ট করলো যেই মা তোমার জন্য এত কষ্ট করলো তুমি যখন ব্রাদার মুসলমান আমার বাবা কী জিনিস একবার বাবা হয়ে দেখো রে ওরে আমার বাবা মায়েরা বিটিরা রে বাবার কাছে তুমি আমি যখন ভালো জিনিস খেতে চেয়েছিছি আব্বার কাছে কিন্তু টাকা পয়সা নাই বাবা কি জিনিস বাবা আপনাদের সামনে বলি বুঝেন আজকে এখান থেকে একজন বাবা চলে গেছে তার বাবা বড় ছেলে কত ভালোবাসা দেখছেন বাবার জন্য জানচাটুকু করেছে বাবার কাছে খেতে চেয়েছো কিন্তু বাবার কাছে টাকা নাই বাবা কি করবে এবারে বলুন বাবা খাওয়াবে কি খাওয়াবে না খাওয়াবে কি খাওয়াবে না আমার আপনার বাবার কাছে যেন টাকা পয়সা নাই রে বাবা বাবা বন্ধুর কাছে টাকা পয়সা ধার করে এনে তোমাকে আমাকে খাইয়েছে তোমাকে আমাকে যেন লালন পালন করেছে সেই মাকে আজকাল তোমরা ভুলে যাও রে মায়ের জন্য কেউ ভাত দিতে রাজি হও না রে বাবা তোমাকে দেড় কেজি তিন কেজি মশনে